দুবাইয়ে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র উম্মে আল কোয়াইনের উদ্যোগে হয় এই আয়োজন। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ সবুজ হাসান এবং পরিচালনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক কফিল উদ্দিন ও সাধারণ সম্পাদক বদরুল আলম। প্রধান অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা ইব্রাহিম ওসমান আখলাতুল। উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক জাফর চৌধুরী, ফুজিরা পূর্বাচল বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক জাহিদ হাসান, আজমান বিজনেস ফোরামের সভাপতি কামাল হোসেন সুমন, বাংলাদেশ সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্রের ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা ওমর ফারুক সহ অনেকে।
শ্রদ্ধাভাবে স্মরণ করতেছি উনিশশো বাউন্নের ভাষা আন্দোলনে সালাম, জব্বর, রফিক, শফিক, শফিউর সহ নাম অজানা হাজারো বাংলার দামাল ছেলেরা, যাদের রক্তের বিনিময় এই বাংলা ভাষা আমরা পেয়েছি।
যাদের জন্য আমরা বাংলাদেশের পাসপোর্ট বহন করে প্রবাসে এসে আমরা বাংলাদেশের ভাষা এবং বাঙালি বলে আমরা গর্ববোধভাবে পরিচয় দিতে পারি, সেটা আমাদের জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ ওই তিরিশ লক্ষ মা, তিরিশ লক্ষ শহীদ ও দু লক্ষ মা বোনদেরকে আত্মার মাগফিরাত কামনা করছি।